বসিরহাটে সরস্বতী পুজোর থিমে মোহনবাগান ক্লাব। পুজো প্রাঙ্গণে পালতোলা নৌকো, সবুজ মেরুনের ছোঁয়া। মণ্ডপে মোহনবাগানের ফুটবল সাফল্যের ইতিবৃত্ত। নতুন প্রজন্মকে মাঠমুখী করার উদ্যোগ। এই বিষয়ে কমিটির তরফ থেকে জানান।
আমাদের চিন্তাভাবনা ছিল যে যাহাতে একটা ইউনিক কিছু করা মোহনবাগানের উপরে। একটা সময় দেখা গিয়েছিল যে ফুটবলটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছিলো, সেই সময় আমাদের বাঙালিরাই বলে একমাত্র জাগিয়ে রেখেছিল যে ইস্টবেঙ্গল আর মোহনবাগান, সেই আবেগটা এখনও আছে, সেই ডার্বিতে এখনও আমরা সেই উত্তেজনাটা দেখতে যাই, সেইটাকে আমরা যাতে তুলে ধরতে পারি সেই কারণেই এই থিমটা আমাদের। আমাদের সবুজ মেরুন সবসময় যেন থাকে। আর এই আপনারা সিম্বল দেখতে পাচ্ছেন, এই সবুজ মেরুনকে আমরা আমাদের বুক।